গোসলে যে চারটি ভুল নষ্ট করে দিচ্ছে আপনার ত্বক। গোসল করা প্রত্যেক মানুষের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যাবশ্যক। আপনি কি জানেন এই গোসলই আপনার ত্বকের সৌন্দর্যকে নষ্ট করে দিতে পারে? অবাক হচ্ছেন তো? কিন্তু অবাক হলেও সত্যি, গোসলের মধ্য দিয়ে আমরা কিছু কিছু ভুল করে থাকি, অথবা বলা যায় ভুল উপায়ে আমরা গোসল করে থাকি বেশিরভাগ সময়। এটা আমাদের ত্বক ও ত্বকের সৌন্দর্যকে নষ্ট করে ফেলে। আসুন দেখে নেই গোসলের ভেতরে আমাদের করা ভুলগুলো আর যত্নে রাখি আমাদের ত্বককে। প্রচণ্ড গরম পানি ব্যবহার করে। গরম পানি দিয়ে এই শীতকালে গোসলটা করে নিতে পছন্দ করি আমরা সকলে, কিন্তু তাই বলে খেয়াল রাখুন পানিটা ঠিক কতটা গরম। যখন পানিটা শরীরে ঢালার পরে অনেক ধোঁয়া সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে আপনার গোসলের পানি মোটেও ঠিকঠাক নেই। তাই বলে গোসলে গরম পানি ব্যবহার বন্ধ করে দিবেন না। গরম পানি ব্যবহার করতে পারেন, তবে সেটা কিছুক্ষণ অপেক্ষার পর। প্রথমে পানিটাকে যতটা ইচ্ছা গরম করতে পারেন, তারপর পানিকে সাধারণ তাপমাত্রায় আসবার সময় দিন এবং ব্যবহার করতে পারেন। স্মরণ রাখবেন, অতিরিক্ত ঠান্ডা পানি যেমন আপনার ত্বকের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে, তেমনি পারে অতিরিক্ত গরম পানিও ত্বকের ক্ষতি করতে। প্রয়োজনের বেশি সাবান ব্যবহার। শরীরের কিছু জায়গা যেমন বগল ও ঘাড়ের জন্য সাবান ব্যবহার করা ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ শরীরে সাবান ব্যবহার করা, বিশেষ করে অতিরিক্ত পরিমাণে, আপনার জন্য বেশ ক্ষতিকারক হয়ে যেতে পারে, যদি সেটা মাঝামাঝি রকমের ক্ষারযুক্ত সাবান হয় তবুও। প্রচণ্ড ময়লা শরীরে সাবান মাখলেও স্বাভাবিক ঘর্মাক্ত শরীরকে পরিষ্কার করতে পানি যথেষ্ট। আর তাতে কাজ না হলে কিছু সাবান ব্যবহার করতেই পারেন, তবে তাই বলে অতিরিক্ত নয়, কারণ এতে করে শরীরের ত্বক শুষ্ক হয়ে যায় আরও বেশি। এটি শরীরের উপকারী কিছু ব্যাকটেরিয়াকেও মেরে ফেলে, ফলে ত্বকের আরও বেশ কিছু সমস্যা দেখা দেয়। রেজর পরিষ্কার না করা। রেজর আপনার শরীরের অনেকটা ব্যাকটেরিয়া নিজের ভেতরে জমিয়ে রাখে, আর তাই এটি ভালো করে পরিষ্কার করে ব্যবহার করতে হবে। তাছাড়াও প্রতিবার ব্যবহারের আগে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন, আর তা না হলে আপনার রেজরই হতে পারে সুন্দর ত্বকের নষ্ট হয়ে যাওয়ার অন্যতম কারণ। নানা রকম সংক্রমণের কারণ হতে পারে রেজর। এছাড়াও একটি রেজর এক সপ্তাহ ব্যবহারের পরই বদলে ফেলার চেষ্টা করবেন, এতে করে আপনার ত্বকের সুস্থতা সম্পূর্ণ নিশ্চিত হবে। ক্ষতিকারক পণ্য ব্যবহার করা।
গোসল করার সময় অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান অথবা ক্ষতিকারক শ্যাম্পু হতে পারে আপনার জন্য প্রধান ক্ষতির কারণ। আপনার ত্বককে সম্পূর্ণ নষ্ট করে দিতে পারে এটি। সাবানের জন্য শরীরের ত্বকের ক্ষতি হতে পারে। আপনার ব্যবহৃত শ্যাম্পু বা হেয়ার রিমুভাল ক্রিমের ভুল ব্যবহার ও বেছে নেওয়ার পদ্ধতি মাথা ও গোপন অঙ্গের ত্বকেও সংক্রমণ সৃষ্টি করতে পারে। তাই পণ্য কেনার আগে ভালোভাবে দেখে শুনে ও বেছে কিনুন।